নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদেরকে লবণ দিয়ে অর্থাৎ নুন দিয়ে একটি বাস্তু টিপস বা টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করব, বা রেমেডি যে যাই বলো না কেন, সেটা লবণ অর্থাৎ নুন সহযোগে করতে হবে। কী উপায়ে কিভাবে করলে করলে কি দূর হবে জীবন থেকে বা বাস্তু থেকে কি দূর হবে, কেমনভাবেই বা করবে, সমস্তটাই ডিটেলসে তোমাদেরকে জানাবো। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা আমার ইউটিউব থেকে দেখছো, Ami Om er Maa চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে এই ভিডিওটি দেখছো, তাদেরকেও জানাই সুস্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আপনজনদের সাথে, কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটি অর্থাৎ আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি বিশেষত তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করে থাকি সেগুলো সাধারণত নানান রকম বাস্তু টিপস, টোটকা ক্রিয়া, রেমেডি। বন্ধুরা, এই সকল টোটকা ক্রিয়াগুলি বা বাস্তু টিপস বা রেমেডিগুলি আমি নিজের সাথেও করে থাকি বা আমার খুব কাছের মানুষ বা প্রিয়জন তাদেরকেও আমি বলে থাকি যে এই টোটকা ক্রিয়াগুলো করতে পারো বা করতে পারিস, এর থেকে ফললাভ করবে, এইভাবে বলে থাকি, তারা কিন্তু উপকৃত হয়। আমি নিজে কোনো জ্যোতির্বিদ বা বাস্তুবিদ কিছুই না, এগুলো অনেক পুরনো রীতি, পুরনো টোটকা ক্রিয়া, দিদা ঠাকুমাদের আমলে বা তাদের থেকেও পুরনো। তো এগুলো সকলেই কম বেশি জানে বা কিছু কিছু জিনিস আমরা এগুলো ঘাঁটতে ঘাঁটতে সমস্তটা ডিটেলসে জেনে যাই। জানার পর সেগুলো আগে নিজের ওপর ফলাই, নিজে করে দেখি, যদি সুফল পাই তবেই তা তোমাদের সাথে শেয়ার করি। ঠিক তেমনই আজ লবণের একটি টোটকা ক্রিয়া বা বাস্তু টিপস তোমাদের সাথে বা রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি নুন সহযোগে। প্রথম যেটা 1 নম্বর, সেটা হলো তোমার বাড়ির যে চারটি কোণ, সেই চারটি কোণের মধ্যে যে কোনো একটি কোণে ছোট্ট একটা কাঁচের বাটি নেবে। একটি কোণে করতে হবে কাজটা। কাজটা করবে তুমি ঠাকুর ঘরেই, আর যেখানে তোমার ঠাকুর রেখেছো সেখানেই করবে কাজটা, কিন্তু জিনিসটা রাখতে হবে তোমার বাড়ির চারটে কোণের মধ্যে যে কোনো একটা কোণে। কাঁচের যে ছোটো বাটিগুলো হয়, যেগুলো আমরা সাধারণত ওই চাটনি বাটি হিসেবে কিনি, সেই কাঁচের বাটিতে করে সবার চোখের আড়ালে একদম মানে পরিপূর্ণ করে সৈন্ধক লবণ, অর্থাৎ যেটা রক সল্ট আমরা বলি, সেই রক সল্ট পরিপূর্ণ করে রেখে দাও। ঠিক যখন রক সল্টটা বা সন্ধক লবণটা বা নুনটা যখন সেই ছোট্ট বাটিটার মধ্যে ঢালবে না, চেপে চেপে দিও না, ঠিক ওটা না পাহাড় আকৃতির হয়ে থাকবে না, চুর চুর হয়ে থাকবে, অমনি রেখে দেবে, ঠিক আছে? বাড়ির চারটে কোণের মধ্যে যে কোনো একটা কোণে রাখবে, দেখবে তোমার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হবে, অর্থ সংকটে তোমাকে পড়তে হবে না, নানা রকম কলহ দুর্যোগ যেগুলো আমাদের জীবনে কন্টিনিউ হয়ে যাচ্ছে, আমরা বিপর্যস্ত হয়ে যাচ্ছি দিনের পর দিন, দেখবে সেখান থেকে অনেকটা কিন্তু রেহাই পাওয়া যায়। তারপর রোগ দূর হয়। কেমন রোগ? ধরো কিছু কিছু রোগ, যেমন ধরো বাত, অর্থাৎ যেটা আর্থারাইটিস আমরা বলি, প্রেশার, সুগার, নার্ভের কিছু প্রবলেম, এইগুলো না একদম মানে যখন ধরা পড়ে তখন থেকে একদম মৃত্যুর সঙ্গে যায়। এটার কিছু করার নেই, এগুলো বাড়বে না, কিন্তু জিনিসটা একটা আয়ত্তের মধ্যে থাকবে। এগুলো তো মানে মৃত্যু অবধি যাবে এই রোগ। এই রোগ তুমি সরাসরি কেউ আজ পর্যন্ত কিন্তু সারাতে পারেনি, কিন্তু যেগুলো হঠাৎ করে দেখা দেয়, ভালোই ছিল সেই মানুষটার কিছু হয়নি, হঠাৎ করে কোনো কিছু রোগের মধ্যে পড়ে গেল, সেই সকল রোগ থেকে কিন্তু সেই সকল রোগ দূর হবে এই ক্রিয়াটি করলে। এরপর যেগুলো পুরনো রোগ, ধরো এই যে বললাম আর্থারাইটিস অর্থাৎ বাতের প্রবলেম, প্রেশার, সুগার, নার্ভের প্রবলেম, এইগুলো কি হবে? এইগুলো একটুখানি কন্ট্রোলে আসবে। এগুলো কিন্তু এমন অবস্থায় হবে না যার জন্য মানুষের প্রাণ চলে যাবে। বোঝাতে পারলাম? আর যখন তুমি এই ক্রিয়াটি করবে না, তখন বড় মায়ের নাম স্মরণ করে করবে। তুমি তোমার আরাধ্য দেবতা যিনি তাকে স্মরণ করে করতে পারো, বা তুমি যাকে তোমার যিনি ইষ্ট দেবতা তাকে স্মরণ করেও করতে পারো। কিন্তু আমি এক্ষেত্রে বলবো, আমি যেটা করেছিলাম, আমি আমার বড় মাকে অর্থাৎ মা তারাকে, মা কালীকে স্মরণ করেই আমি এই ক্রিয়াটি করেছিলাম। আমি কিন্তু আগের থেকে অনেকটা ভালো আছি এই ক্রিয়াটি করে। দেখো, মানুষের জীবনে কেউ এখনকার পরিবেশে কেউ কিন্তু একেবারেই সুস্থ নয়, ঠিক আছে? কারোর মধ্যে কিছু না কিছু আছেই, রোগের কথা বলছি, তো একেবারে সুস্থ কেউই নয়, কিন্তু বাড়াবাড়ি যাতে না হয় সেই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এরপর 2 নম্বর যেটা ওই লবণ সহযোগেই করতে হবে, সেটা হলো কুনজর থেকে বাঁচতে। কুনজর জিনিসটা এখনকার দিনে না বন্ধুরা, এই নজর জিনিসটা হঠাৎ হঠাৎ খুব লেগে যায়, যেন একটা ট্রেন্ডিংয়ে চলছে, নজর লেগে যাচ্ছে। এই নজর দোষ কাটানোর জন্য লাল কাপড়, যে লাল শালু কাপড় হয়, সেই লাল কাপড়ে করে মুড়তে হবে সৈন্ধক লবণ, ঠিক আছে? সৈন্ধক লবণ মুড়তে হবে। কেমন না এক মুঠো, তোমার হাতে এক মুঠোতে তোমার যতটা উঠবে, তোমার হাত যদি ছোটো সাইজ হয় ছোটোভাবে মানে অল্প উঠবে, তোমার হাত যেমন সেই সাইজে কিন্তু সেই নুন সৈন্ধক লবণটা এক মুঠো তুলবে। এই ক্রিয়াটি করতে হবে মঙ্গলবার অথবা শনিবার। ঠিক একইভাবে বড় মার নাম স্মরণ করে ঠাকুর ঘরে ক্রিয়াটি করবে, করে সেই সৈন্ধক লবণটি বেঁধে দেবে, ভালো করে বাঁধবে কিন্তু, হ্যাঁ, চাইলে 1 মিটার লাল শালু কাপড় নেবে, ভালো করে 2 ভাঁজ বা 3 ভাঁজ করে এক মুঠো সন্দক লবণ রেখে সেটা ভালো করে গিঁট দেবে, 3টে গিঁট বাঁধবে বড় মায়ের নাম স্মরণ করে দিয়ে তোমার বাড়ির যেটা মুখ্য দরজা সেই মুখ্য দরজার উপর দিকে বাম দিক ঘেঁষে সেটা বেঁধে দাও, ঠিক আছে? বাম দিক ঘেঁষে সেটা ঝুলিয়ে দাও। এই ক্রিয়াটি করে দেখতে পারো, বাড়ি থেকে কুনজর কাটবে বা ধরো কেউ কোনো কুতন্ত্রক্রিয়া করে তোমার জীবনটাকে অতিষ্ঠ করে দিয়েছে বা পরিবার পরিজনের সঙ্গে ভালোই সম্পর্ক ছিল, হঠাৎ এমন পরিস্থিতির তোমাকে সম্মুখীন হতে হয়েছে যে তাদের কারোর সঙ্গেই সম্পর্ক আর ভালো নেই, কেউ তোমাকে সহ্য করতে পারছে না, তাই জন্য তোমার হয়তো মনে হচ্ছে বাড়ির মধ্যে কুনজর হয়তো লাগলেও লাগতে পারে, কারণ গোপন শত্রু ধরো তোমার মনে হচ্ছে যে এই মানুষটি আছে আমার ক্ষতি করতে পারে, ঠিক আছে? তো সেই তার হাত থেকে বাঁচার জন্য অর্থাৎ কুনজর থেকে বাঁচতে লাল শালু কাপড়ে মুড়ে দেবে ওই এক মুঠো লবণ, অর্থাৎ সন্ধক লবণ কিন্তু, ঠিক আছে? এমনি যে সাদা নুনটা পাওয়া যায় আয়োডিন, সেটা নয়, সন্ধক লবণ অর্থাৎ রক সল্ট, ওই নুন বেঁধে দেবে মঙ্গলবার অথবা শনিবার, ঠিক আছে? ক্রিয়াটি করার পর তোমাকে কিন্তু ঠাকুর ঘরে এসে ক্লিম ক্লিম মন্ত্রটি জপ করতে হবে। এই ক্রিয়াটি করার পরে কুনজর থেকে বাঁচার জন্য ক্লিম মন্ত্রটি জপ করবে। এটা বিশাল শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটি তোমার ঠাকুর ঘরে বসে 108 বার জপ করবে, ঠিক আছে? 108 বার জপ করবে। যদি কারো কাছে জপমালা থাকে সেই জপমালা সহযোগে জপ করলে, আর যদি কারো কাছে জপমালা না থাকে, যেমন আমার কাছে নেই, আমি কি করি, টানা 15 মিনিট ধরে ওই ক্লিম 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 এইভাবে মন্ত্রটি জপ করে নিই। এতে কিন্তু 108 বারের বেশি হয়, ঠিক আছে? 108 বারের বেশি হোক কিন্তু 108 বারের কম হওয়া চলবে না। এটা মঙ্গলবার অথবা শনিবার করতে হবে। কখন করতে হবে না, সন্ধ্যে 6টা বাজার আগে, ঠিক আছে? সন্ধ্যে 6টার আগে ক্রিয়াটি করতে হবে। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা বাজার আগে এই টাইমটার মধ্যে তোমাকে কিন্তু এই ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। দেখবে ভীষণ ভালো ফল পাবে, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। কিন্তু এই যে ক্রিয়াটি করবে না, এটা কিন্তু সকলের চোখের আড়ালে চুপি চুপি করতে হবে, ঠিক আছে? কেউ যেন না দেখতে পায়, বা যখন ওই যে তুমি মুখ্য দরজার সামনে পুঁটলিটা বাঁধবে, সেটা বাঁধতে যেন না তোমাকে কেউ দেখে, ঠিক আছে? মানে সকলের চোখের আড়ালে করো। কেউ যদি পরে জিজ্ঞেস করে বাড়ির লোক যে ওখানে কি বাঁধা আছে, তাকে তুমি পরে ডিটেলসে জানিও, কিন্তু সেই মুহূর্তে জানানোর কোনো প্রয়োজন নেই। এরপর কোনো মানুষকে নজর লাগলে কি করবে, এক মুঠো সাদা লবণও নিতে পারো অথবা সন্দক লবণও নিতে পারো। সেই নুনটা নিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে তার মুখের কাছে 7 বার ঘুরিয়ে ফেলে দাও, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে নজর দোষ কেটে যাবে। এটা বাচ্চা থেকে বয়স্ক সকলের ওপর করতে পারো, কারণ অনেক বাচ্চার ওপর তো নজর লেগেই যায়। তারপর বয়স্ক মানুষ যারা ধরো অসুস্থ থাকে, হঠাৎ করে একটু সুস্থতা অনুভব করছে, তো তার মুখের ওপরে বলে দিল, বাহ তুমি তো বেশ সুস্থ আছো, এইরকম বললো, মানে তারপরে তার কিছুক্ষণ পর দেখলে কিছুক্ষণ পর সে একটু অসুস্থতা অনুভব করছে, তো এটা কিন্তু করতে পারো। কেমন করে করবে না, ঘড়ির কাঁটার বিপরীত দিকে এক মুঠো সাদা লবণ নিতে পারো বা সন্দক লবণ নিতে পারো, নিয়ে তুমি ফ্ল্যাশ করে দাও, বেশিটা ফেলে দাও, দেখবে 1 ঘন্টার মধ্যে ফললাভ করবে, ঠিক আছে? 24 ঘন্টা তোমাকে বললাম, 24 ঘন্টার মধ্যে মুক্তি পেয়ে যাবে, কিন্তু 1 ঘন্টার মধ্যেই মানুষটার মধ্যে চোখে মুখে একটা চেঞ্জ দেখতে পারবে। বন্ধুরা, সন্দক লবণ সহযোগে এই ক্রিয়াগুলি করো, ভীষণভাবে ফললাভ করবে। সকলে ভালো থেকো।